হ্যালো আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন তো একটা শুক্রবারের প্রথম সেল আমাকে সেল এটা হচ্ছে রেডমি নোট থার্টিন প্রো প্লাস পার্পল কালার আর দুশো ছাপ্পান্ন জুবি নেওয়ার জন্য শুধু ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে ওনারা ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভাই নাম কি মোহাম্মদ বোরহান ভাই আর কাঁ থেকে আসে রিপন ভাই আচ্ছা রিপন ভাই বোরহান ভাই দুজন আসে আসলে ওনারা ভিডিও দেখে আমার নিয়মিত ওনাদের চাচা মনে ভিডিও বেশি দেখে নাকি তো ওই চাচা নাকি ভাইয়াও ভিডিও দেখে চাচাও দেখে তো চাচা আমার সাথে আগেই যোগাযোগ করেছিল তো উনি ব্রাহ্মণবাড়ি থেকে আসছে সকাল সকাল একটা প্রোডাক্ট নিতে রেডমি নোট থার্টিন প্রো প্লাস ব্রাহ্মণবাড়ি আর নবীনগর হ্যাঁ তো আমাদের আমাদের সাথেও একজন থাকে নবীনগর আর বাসা হয়তো কথা বললে চিনতে পারতো নাকি দেখ আত্মীয় স্বজন বেড়ে গেছে তো নোট থার্টিন প্রো প্লাস নিচ্ছে পার্পল কালারটা তো ভাইয়া এসে কেমন লাগছে রেন কয়টায় সকালে ও আচ্ছা তাহলে চলে আস সকাল সকাল যেহেতু জ্যাম জট নেই চলে আসেন না তো ভাইয়া ফোন দিয়েছিল ডাইরেক্ট গাড়িতে চলে আসে এটা এখন আনবক্সিং হবে ভাইয়া দেখেন বিশাল কাটেন তো আমাদের কাটার পেলাম না আমরা ফোন হচ্ছে এটা বেস্ট প্রাইজ দিয়ে দেওয়া হচ্ছে ইনশাআল্লাহ নোট থার্টিন প্রো প্লাস ইন্ডিয়ান গ্লোবাল এটা এটা হচ্ছে পার্পেল কালারটা যেটা যেটা হচ্ছে লেদার টেকচার থাকে তো ভাইয়ারা ব্লগ কবে থেকে দেখেন ভাই আসতে তিন চার মাস তিন চার মাস আমার ভাইয়া ভিডিও দেখতেছে মানে ফাইনালি ওনার প্রয়োজন হয়েছে আমার কাছে চলে আসছে ইনশাআল্লাহ আমি চেষ্টা করতেছি একটা বেস্ট প্রডাক্টে দেওয়ার জন্য এটা দুটা আনবক্সিং হচ্ছে আসলে দুই চারশো টাকার বিষয় না একটা মানে মনের একটা শান্তি না হলে তো একটা এত দাম দিয়ে একটা জিনিস কিনতে আসে মানে চালায় শান্তি পাবে না ওনারা অবশ্যই বিশ্বাস থেকে আসে আমিও অবশ্যই বিশ্বাস থেকে দিতেছি ওনারা হয়তো দেখছে যে আমি অথেন্টিক প্রোডাক্ট দিয়ে থাকি এর জন্যই আসে নাহলে তো মার্কেটের দোকানের অভাব নেই ঠিক না যে কোনো জায়গায় দিতে পারে যা যে কারণে ভাইয়া অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে বিশ্বাস রাখার জন্য তো দেখি আমরা আনবক্সিং হচ্ছে আচ্ছা এটা হচ্ছে প্রথমে থাকে একটা পেন আর তো হচ্ছে একটা ব্যাক কাভার হচ্ছে গ্লাস লাগানোর সতর্ক বানি ইউভি গ্লাস লাগানোর দেখেন তো ভাই কেমন লাগছে হ্যাঁ এতদিন ভিডিও দেখছেন আমি দাস্তে বেলা দেখতেছেন এতদিন ভাইয়া ভিডিও দেখছে আজকে নিজে ভিডিও তো ঢুকে গেছে গোরান ভাই ঠিক আছে তো সব যাক আলহামদুলিল্লাহ চার্জার কত ওয়াটের একশো বিশ ওয়াটের একটা চার্জার গাছ চিন্তা করে দেখো একশো বিশ শের চার্জার যেটা না মনে হয় ফোর্টি ফাইভ মিনিটে ফুল চার্জ দেওয়ার কথা ওই ফোর্টি ফাইভ মিনিটের কম বেশি যাই হোক এটা হচ্ছে আপনার পার্পল কালারটা ইন্ডিয়ান পেন্টে পার্পল কালার এবং চাইনিজে এই লেদার টেক্সচার হয়ে থাকে আবার ইন্টারন্যাশনালে গ্লাস হয় এটা আর অন্য যদি এটা কালার হোয়াইট আর ব্ল্যাক ওগুলো গ্লাসই হয় এই ফোনটা ভাইয়া নিচ্ছে ওনার পছন্দের জিনিস উনি পাইছে আশা করি উনি খুশি আমাদের কাছে আসতে পেরে ভাইয়া আশা করি খুশি আপনি হ্যাঁ তো ব্রহণ ভাই নিয়ে নিল ওনার পছন্দের প্রোডাক্টটি আপনারাও আসতে পারেন আমাদের কাছে ব্রোহন ভাইয়ের মতো ব্রোহন ভাই আসে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থেকে অনেক দূর দূরান্ত থেকে আমার কাছে লোকজন আসে তাদেরকে একটাই বলবো যে না বেস্ট ডিভাইস বেস্ট প্রোডাক্ট বা বেস্ট প্রাইজে নিতে হলে আমাদের কাছে চলে আসতে পারেন বসুন্ধুর সিটিতে ডিসক্রিপশানের ঠিকানা দেওয়া থাকবে এবং আমি বলে দিচ্ছি এবং ভিডিওর নিচে অবশ্যই ঠিকানা দেওয়া থাকবে আর চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বেল আইকনকে দিয়ে রাখবেন এরকম আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য বেস্ট ডিভাইস বেস্ট প্রেট নেওয়ার জন্য বসুন্ধরা সিরিজে বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর সবাই ফোন প্যাক বা আর তো ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম